আলহামদুলিল্লাহ রহমতের দিনগুলো কিভাবে জানি তাড়াতাড়ি কেটে যাচ্ছে। আর এখানে আজকে আয়োজন করলাম ইফতারিতে খিচুড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। তো আজকে ভাবতেছি কী রান্না করব, হঠাৎ করে মনে পড়লো যে আজকে একটু মুরগি ভুনা করি, যেহেতু আজকে রান্নার কিছুই নেই, মানে ঘরে বাজার সদাই বেশি একটা নাই বললেই চলে। আর এই ফ্রিজে মাছ ছিল, তো মাছ তো খেতে ইচ্ছা করতেছে না, কারণ রোজার দিনে একটু মাছটা একটু কমই খাওয়া পড়ে, ভালো লাগে না, মাংসটা একটু বেশি খাওয়া পড়ে। এর জন্য ভাবলাম যে একটু মুরগি আছে, মুরগিটা আলু দিয়ে ভুনা করে নিই। তো এই তো এই তো এখানে মশলাটা ভালোভাবে সুন্দর করে কষিয়ে মুরগিটা আর আলুটা দিয়ে এখন এই তো সুন্দর করে ভালোভাবে কষিয়ে এখন এই তো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার সাথে সাথে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ভাবতেছি আজকে কি আয়োজন করব, মানে ইফতারিতে অটোমেটিক অন্তপক্ষে জেনে গিয়েছেন যে আজকে কি রান্না করতেছি ইফতারিতে। তো সবসময় তো ভাজা পোড়া খেতে খেতে ভালো লাগে না, তো আমাদের আবার অভ্যাস এক এক দিন এক এক কিছু খাওয়া, একদিন ইফতার, একদিন খিচুড়ি, একদিন বিরিয়ানি, একদিন অন্য কিছু বা একদিন হালিম, এরকমই আমরা সবসময় ইফতারিতে করে থাকি। প্রতিদিনই মানে ভাজা পোড়া খেতে পারি না। তো এখানে এই তো মাংসটা হয়ে গিয়েছে, সাথে একটু বেগুন ছিল, বেগুনটা অনেকটাই নষ্ট হয়ে যাচ্ছে। ভাবলাম যে এই বিচি দিয়ে মানে সিম বিচি দিয়ে রান্না করি। আজকে এই প্রথমবারের মতন আমি বেগুন দিয়ে সিম বিচি দিয়ে রান্না করতেছি। বেগুনটা প্রায় অর্ধেক কালো হয়ে গেছে, মানে রাখতে রাখতে নষ্ট হয়ে যাচ্ছে। তা ভাবলাম যে অনেক দিন ধরেই জামাই বলতেছে যে বেগুন ভাজা খাবে, মানে বেগুন দিয়ে বেগুন ভাজি খাবে। তো আমি ভাবলাম যে এই সিমের বিচি দিয়ে বেগুন ভাজি করে নিই। আর এই তো এখানে কিছু ফ্রোজিং সমোসা ভেজে নিচ্ছি। আমার ছেলে আবার ইফতারিতে ফ্রোজিং সমোসাগুলো বেশি একটু পছন্দ করতেছে, তাই ওর জন্য প্রতিদিনই ভাজতেছি। তাই তো ডালটা ভিজিয়েছিলাম, তো বেটে এখন বড়া বানিয়ে নিচ্ছি, মানে পেঁয়াজু বানিয়ে নিচ্ছি। ভাবলাম যে ডালটা কি করব, তো পেঁয়াজি বানিয়ে নিই, খিচুড়ি দিয়ে খাওয়া যাবে। আর এই তো বড়াটাও প্রায় হয়ে গিয়েছে। এখন এই কিছু ফ্রোজিং করা, মানে আমার আগের কিছু মাংস ছিল, তো এগুলি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি আবার খিচুড়ির লাভার, তো এগুলি দিয়ে আবার খিচুড়ি খেতে আমি খুবই পছন্দ করি। আগে প্রথমে একটু পেঁয়াজটা তেলে ভেজে রেখেছিলাম, ভেজে নিয়ে একটু আদা রসুন দিয়ে এই তো এখন আমি এগুলো দিয়ে দিয়েছি। ফ্রিজ থেকে আগেই নামিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু গরু মাংস মুরগির মাংস মিক্স করা ছিল, সাথে কিন্তু আলুও ছিল। আর এই তো একটু ভালোভাবে সুন্দর করে কষিয়ে এখন এই তো চালটা দিয়ে দিয়েছি। এরকম করে আমি সবসময় রান্না করে থাকি, আমার কাছে ভালো লাগে। আর পানি ভাত দিয়েও আমি প্রায় মাঝে মাঝে রান্না করি, ভালোই লাগে। আজকে একটু পোলাও চাল দিয়ে রান্না করতেছি, আজকে কিন্তু দারুণ মজা হয়েছিল। আমি কিন্তু ইফতারের পরে ভয়েসটা দিচ্ছি, তো খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এখন ভয়েস দিতে বসছি। আর এই তো এখন আমার প্রায় খিচুড়িটা কষানো হয়ে গিয়েছে, মানে চালটা কষানো হয়ে গিয়েছে। এখন মরিচ দিব, কিন্তু পরে মনে পড়েছে আমি তো লবণই দিইনি। তো এখন এই তো স্বাদ মতন লবণ দিয়ে নিচ্ছি। লবণটা কিন্তু চেক করা যায় না, যেহেতু রোজা তাই চেক করতে পারি না। তো পরিমাণ অনুযায়ী কিন্তু লবণটা দেওয়া হয়ে গেছে। সাথে কিন্তু ভর্তা না হলে হয়ই না। আর একটু একটু ভর্তা বানিয়ে নিয়েছি। আমার আবার রোজার ভিতরে কেন জানি আল্লাহর রহমতে এনার্জি চলে আসে, সব ধরনের আইটেম আমি রান্না করতে পারি। যাই হোক, এই তো আমার খিচুড়িটা হয়ে গিয়েছে প্রায়। দেখুন কালারটা কিন্তু খুব দারুণ আসছে। আমি যাই হোক, এই তো আমি এখন একটু পরিবেশন করে নিচ্ছি। আর দেখতে কিন্তু মাশাআল্লাহ দারুণ লাগতেছে। আর ছোটোখাটো একটু ইফতার আয়োজন। আজকে কিন্তু আবরাবু নাই, উনি অফিসে ইফতার করবে, তাই আমাদের জন্য একটু খিচুড়ি করেছি, কারণ আবরাবু তো খিচুড়ি পছন্দ করেন না, তাই ইফতারের আয়োজনটা করিনি। যেহেতু আগামীকাল শুক্রবার, তাই আগামীকালই ইফতারের আয়োজনটা করব। আর এই তো এখন আজান দিয়ে দিয়েছে, এখন নিজেরটা বেড়ে নিচ্ছি, ছোটো বোনকে বেড়ে দিয়েছি, এখন নিজেরটাও বেড়ে নিচ্ছি। আর খেতে কিন্তু অনেকটা মজা হয়েছে। আর একটু সাজিয়ে গুছিয়ে খেতে কিন্তু সবারই অনেক ভালো লাগে, তাই আজকে সাজিয়ে গুছিয়ে খেতে বসছি। যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যারা পেজে নতুন আছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর এই তো আজকে খেতে খেতে চলে গেলাম। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল সবাইকে। আসসালামু আলাইকুম।